বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মামনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নিয়ে চলে এলাম একদম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। তো চলো কি রান্না করব সেটা তোমাদের পরে বলছি। তো সবার আগে আমি দেখিয়ে দিই তোমাদেরকে মশলাটা। এই যে এখানে নিয়েছি আমি একটা হাফ পেঁয়াজ কাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা রসুন, আর এই যে এটা ধনে পাতা। এটাকে একসঙ্গে সব আমি বেটে নেব। আর এখানে নিয়েছি একটা কাঁচা টমেটো, একটা পাকা টমেটো। এখানে কেটে রেখেছি একটা গোটা পেঁয়াজ, আর এখানে একটা বড় সাইজের ছোট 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 করে টুকরো করে রাখা আলু। আগে মশলাটা করে এসি, তারপর তোমাদের দেখাবো আমি যে আজকে আমি কী রান্না করতে চলেছি। এখন মশলাটা বেটে নেব। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, তেল থেকে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ। এর মধ্যে দিয়ে দেবো আমি আলু। বাবা নেই, আজকে বাড়িতে রান্না করছি, এই জন্যেই বাবা নেই আর দোকানও বন্ধ। প্রত্যেক দিন তোমরা যে রান্নাগুলো দেখো ওটা আমি দোকানে থেকেই করি। তো আজকে বাড়িতে করছি আমার একার মতো, এই জন্যে অল্প একটু রান্না। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলোকে এখন আমি তুলে নেব। এই যে আমার আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এখন কড়াই দিয়ে দেবো আর একটু সামান্য পরিমাণ তেল। এর মধ্যে দিয়ে দেবো একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। দেখো আমার পেঁয়াজটা অনেক হাফ হাফ ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবেই ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেবো বেটে রাখা সব মশলা একসঙ্গে। আমি কিন্তু এতে গুঁড়ো লঙ্কা একটু অ্যাড করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বাটা দিয়ে রান্না করব।
অবশ্যই তোমরা এরকম রান্না করলে একটা জিনিস খেয়াল রাখবে, রান্না করার সময় অবশ্যই যখন মশলাটা কষবে অবশ্যই অবশ্যই এই গ্যাসের ফ্লেমটা কম রাখবে, কারণ যেমনই রান্না করো না কেন যদি মশলা পুড়ে যায় তাহলে সে রান্না কিন্তু ভালো লাগবে না। আমি একদম হালকা আঁচে এক মিনিটের মতন এই মশলাটাকে ভেজে নেব। আমি এক মিনিটের মতন ভালোভাবে মশলাটাকে ভেজে নিয়েছি, গ্যাসটাকে একদম লো করে দিয়ে, কেননা যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো লাগবে না, একটা গন্ধ রয়ে গেলে তরকারিটা ভালো লাগবে না। এই যে এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এরপরে যেটা দেবো, একটা পাকা টমেটো, একটা কাঁচা টমেটো। কাঁচা টমেটোটা দেওয়ার কারণ একটু টক টক লাগবে, কাঁচা টমেটোটা একটু টক বেশি লাগে, সেই জন্য একটা পাকা একটা কাঁচা টমেটো দিয়েছি। এখানে আমি অ্যাড করে দেবো সামান্য পরিমাণ একটু জল। এটা হলো মশলা বেটেছিলাম তারই জল, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর এই যে তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, কত সুন্দর কালার এসেছে। আমি কিন্তু এখানে একটুও লঙ্কা গুঁড়ো ব্যবহার করিনি, শুধুই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আমার মশলাটা কষানো পুরো রেডি। এবার এর মধ্যে যেটা দিয়ে দেবো সেটা হলো এই স্টমাক আর ভেজে রাখা আলু একসঙ্গে দিয়ে দেবো। এবার এর মধ্যে এই যে মশলার অর্ধেক জলটা ছিল সেটা দিয়ে আরও দু তিন মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নেব, ঢাকা দিয়ে কষিয়ে নেব। এই যে আমার দু মিনিটের মতন আরও কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে, ফ্লেভারটা কিন্তু সেই লেভেলের এসেছে।
এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে দেবো, যাতে স্টমাকটা আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার মিডিয়াম ফ্লেমে ঢেকে রেখে দেবো প্রায় তিন থেকে চার মিনিটের মতো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে। আমার তরকারিটা প্রায় একদমই কমপ্লিট। তো এর মধ্যে আমি যেটা লাস্ট দেব সেটা হলো ধনে জিরের ভাজা গুঁড়ো। আজকে আমি এর মধ্যে গরম মশলা অ্যাড করিনি, কারণ গরম মশলাটা আমার কাছে ছিল না, তাই অ্যাড করিনি। তোমরা চাইলে গরম মশলাটাও অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই, তাতে আরও ভালো লাগবে। একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তোমাদের নামিয়ে দেখা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার রান্নাটা একদম কমপ্লিট। অসাধারণ রান্না, তোমরা চাইলে বাড়িতে এরকম ট্রাই করে দেখতে পারো। এটা আমার একার খাবার, তাই তোমাদেরকে দিতে পারবো না। আমি একা আছি সেই জন্য আমি একার মতোই রান্না করেছি। তবে রান্নাটা খুবই সুন্দর, সুস্বাদু, খুব জুসি একটা রান্না হয়েছে। শুধু কাঁচা লঙ্কার তরকারি, এতে আমি কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, গরম মশলাও অ্যাড করিনি, কিন্তু অসাধারণ একটা কালার এসেছে আর অসাধারণ রান্না হয়েছে। তোমরা চাইলে এভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আর একটা ভিডিও বানাতে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।